স্বাধীনভাবে মুক্তভাবে আপনারা ব্যবসা করবেন, কেউ আপনাদের দিকে চোখ রাঙানোর কোনো সাহস পাবে না ইনশাআল্লাহ। কেউ চাঁদাবাজি করার আর কার কোনো সাহস পাবে না, কেউ আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করার কেউ সাহস পাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে ছিল, এখনো আছে, সামনের দিনও থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কতটা নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নিঃসংকোচে শুধুমাত্র আল্লাহকে ভয় ছাড়া পৃথিবীর কোনো শক্তির কাছে না ভয় করে আজকের এই সুন্দর আয়োজন করতে পেরেছি আলহামদুলিল্লাহ, যেটা এই গত 2 মাস আগেও কখনো কল্পনা করা যায় নাই।
আলহামদুলিল্লাহ। যায় না।
যে মহান রব্বুল আলামিনের পরিকল্পনায়, তার একান্ত ইচ্ছায়, যার সাহায্যে আজকে বাংলাদেশ এই ফেসিবাদ মুক্ত হলো, সেই মহান রব্বুল আলামিনের দরবারে সিজদাবনত চিত্রে আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যার আনিত বিধান এবং জীবনাদর্শ প্রতিষ্ঠার আন্দোলনের সাথে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করেছি। আমরা দুনিয়ার কোনো ব্যক্তিকে আদর্শ হিসেবে গ্রহণ করিনি। আমাদের একমাত্র আদর্শ, নির্ভুল আদর্শ হলো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া দুনিয়ার কোনো ব্যক্তি আমাদের কাছে নির্ভুল আদর্শ নয়। আমাদের মূল নেতা, মূল আদর্শ হলো আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল মর্দে মুজাহিদ ভাইদের, যারা আল্লাহ প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত জীবন বিধান অনুযায়ী সমাজ, রাষ্ট্র, পৃথিবী গড়ার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে জুলুমের শিকার হয়ে যারা শাহাদত বরণ করেছেন, নির্দ্বিধায় নিঃসংকোচে নিজের জীবনকে উৎসর্গ করেছেন আল্লাহ দ্বীনের জন্য। আমরা সমস্ত ভাই এবং বন্ধুর জন্য দোয়া করি, আল্লাহ তাদের শাহাদতকে কবুল করুন, শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। বিশেষভাবে আমরা স্মরণ করছি ওই সকল ভাই এবং বোনদের জন্য যাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা একটি মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেলাম। বিশেষ করে 1 জুলাই থেকে নিয়ে শুরু করে 5 আগস্ট পর্যন্ত এই জুলুমবাজ ফেসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে ট্যাঙ্কের সামনে নিজের বুককে পেতে দিয়ে, গুলির সামনে নিজের বুককে পেতে দিয়ে যারা বুকে গুলি ধারণ করে শাহাদত বরণের মধ্য দিয়ে আহত পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষকে যারা একটি সুন্দর বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ উপহার দিলেন, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাদের এই ত্যাগ কোরবানিগুলো কবুল করে নিন, এর উত্তম যা যা তাদেরকে দান করুন।
আমিন। আমিন।
যারা এখন আহত অবস্থায় হাসপাতালে এখনও ট্রিটমেন্ট নিচ্ছেন বা বিভিন্ন বাসাবাড়িগুলোতে নিজের বাসাবাড়িতে এখনও অসহ্য যন্ত্রণায় যারা কাতরাচ্ছেন, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আশু সুস্থতা তাদেরকে দান করুন।
আমিন।
এই বিজয় তাদের ত্যাগ এবং কুরবানির মধ্য দিয়ে হয়েছে। সুতরাং বাংলাদেশের মানুষকে অবশ্যই এই সকল ত্যাগ কুরবানি নজরানা পেশকারী ভাই বোনদের জন্য আমাদের দোয়া করতে হবে, তাদেরকে স্মরণ করতে হবে এবং আমাদের জায়গা থেকে যতটুকু করণীয় তাদের জন্য এই কাজটুকু আমাদের করতে হবে ভাই। এটাই হলো আমাদের কৃতজ্ঞতা তাদের জন্য, কারণ তাদের এই ত্যাগের বিনিময়ে আমরা একটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেলাম। এজন্য আল্লাহর কাছে আবারও তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের ত্যাগ কবুল করে নিন।
আমিন।
সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, সম্মানিত ব্যবসায়ী ভাইরা, 15 বছর ধরে একটি ফেসিবাদী সরকার জুলুম নির্যাতনের মধ্য দিয়ে পুরো বাংলাদেশকে কারাগারে পরিণত করেছিল। ক্ষমতায় আসার শুরু থেকেই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আরেকটি রাষ্ট্রের কাছে বিকিয়ে দেওয়ার জন্য 2009 সালের 25 ফেব্রুয়ারি পিলখানায় একটা হত্যাযজ্ঞ তারা ঘটিয়েছিল। এই হত্যাযজ্ঞের মধ্য দিয়ে তারা দুইটা অর্জন করতে চেয়েছিল। একটা অর্জন হলো এদেশের দেশপ্রেমিক যারা সেনা অফিসার ছিল, যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য যারা প্রতিজ্ঞাবদ্ধ ছিল, যাদের কমিটমেন্ট ছিল অনেক বেশি, এই সকল দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে হত্যার মধ্য দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দুর্বল করা। অপরদিকে আমাদের যে সীমান্তের অতন্ত্র প্রহরী ছিল সেই সময় বিডিআর, যারা সবসময় রোদ, বৃষ্টি, ঝড় সব কিছুর মধ্য দিয়েও জীবন বাজি রেখে যারা আমাদের সীমান্ত পাহারা দেয়, সেই বিডিআর বাহিনীকে ধ্বংসের মধ্য দিয়ে আমাদের সীমান্তকে তারা অরক্ষিত করার জন্য তারা চেষ্টা করেছিল। এবং এই ঘটনার পরবর্তী সময় একদম পুরো 15 বছর ধরে আমরা লক্ষ্য করেছি, আসলে এই বিডিআরের পিলখানার হত্যাকাণ্ডের পরবর্তী সময় থেকে পুরো 15 বছর ব্যাপী আমাদের সীমান্ত একেবারে অরক্ষিত ছিল। আমাদের ফেলানির মতো বোনদেরকে পাখির মতো করে গুলি করে তারা হত্যা করে কাঁটাতারের বেড়ায় তাদেরকে ঝুলিয়ে রেখেছিল। এই ধরনের অসংখ্য ঘটনা, অর্থাৎ বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে আমাদেরকে প্রতিটি মুহূর্ত বাংলাদেশের মানুষগুলোকে অপমানিত করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, আমরা নিহত হয়েছি, আমাদেরকে গুলি করে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, কোনো বিচার আমরা পাই নাই, প্রতিবাদ করতে পারি নাই।
এই গত 5ই আগস্টের অভ্যুত্থানের পরবর্তী সময়ের চিত্রটা কিন্তু ভিন্ন। দেখেছেন, সীমান্তের সামান্য কিছু ঘটলেই এদেশের জওয়ানরা খুব কঠিনভাবে কিন্তু জবাব দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ,
কোনো চোখ রাঙানিকে তারা আর ভয় পাচ্ছেন না।
আলহামদুলিল্লাহ।
জাস্ট নতজানু এই পররাষ্ট্রনীতি চেঞ্জ হয়ে গেছে। আওয়ামী লীগ, এই ফেসিবাদী সরকার, মানে ভারতের দোসর, তারা চলে গেছে। আলহামদুলিল্লাহ তারা আবার সাহসিকতার সাথে এখন সীমান্ত পাহারা দিচ্ছে, লড়াই করছে। আপনারা জানেন যে এই সরকার ক্ষমতা আসার একদম শুরু থেকেই শেয়ার বাজার কেলেঙ্কারির মধ্য দিয়ে, শেয়ার বাজার লুটতরাজের মধ্য দিয়ে হাজার হাজার মানুষকে তারা পথে বসিয়েছিল। এরপরে তারা ব্যাংকগুলো থেকে বিলিয়ন বিলিয়ন টাকা তারা লুটপাট করে দেশের বাইরে তারা বাগান বাড়ি তৈরি করেছে, বেগমপাড়া তৈরি করেছে। আর বাংলাদেশের ব্যবসায়ীদেরকে মারাত্মক হুমকির মধ্যে ঠেলে দিয়েছিল। এই লাস্ট 2 ইয়ার্স আমাদের ব্যবসায়ীরা মারাত্মক একটা সংকটের মধ্যে ছিল, তারা বিজনেস করতে পারছিল না, এলসি করতে পারছিল না। কি একটা অর্থনৈতিক সংকটের মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছিল। আমাদের রিজার্ভ কমতে কমতে এমন জায়গায় তারা পৌঁছে দিয়েছে যে বাংলাদেশের অর্থনীতি একটা বিরাট হুমকির মধ্যে চলে গিয়েছিল। আমাদের নির্বাচনী ব্যবস্থাকে একেবারে টোটালি ধ্বংস করেছিল। জনগণের ভোটাধিকার তারা কেড়ে নিয়েছিল। গণতন্ত্রকে তারা নস্যাৎ করে ওই 1971 সালের 16ই ডিসেম্বর থেকে নিয়ে শুরু করে 75 পর্যন্ত তারা যে বাকশাল কায়েম করেছিল, একই প্রক্রিয়া আবারও তারা সকল রাজনৈতিক সংগঠনগুলোকে দমিয়ে দিয়ে একদলীয় একটা রাষ্ট্রর দিকে তারা নিয়ে যাচ্ছিল বাংলাদেশকে। ঠিক সেই সময় দীর্ঘ 15 বছর ধরে যখন রাজনৈতিক শক্তিগুলো এই অন্যায়ের বিরুদ্ধে, এই অসত্যের বিরুদ্ধে, মানুষের ভোটাধিকারের জন্য, ভোট ও ভাতের অধিকার আদায়ের জন্য যখন রাজনৈতিক শক্তিগুলোর সংগ্রাম চালিয়ে যাচ্ছিল রাজপথে, এর একটা সফল পরিণতির দিকে নিয়ে গেছে দেশের ছাত্র এবং জনতা। সর্বশেষ 1 জুলাই থেকে নিয়ে 5 আগস্ট পর্যন্ত যখন এই রাজনৈতিক শক্তিগুলোর সাথে এদেশের ছাত্র এবং আপামর জনতা যখন রাজপথে নেমে এসেছে, তাদের ঐক্যবদ্ধ শক্তি যখন এই সরকারের বিরুদ্ধে ভূমিকা রেখেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দিয়েছেন, ফেসিবাদ মুক্ত করেছেন আমাদের বাংলাদেশকে। সম্মানিত ভাইরা আমার, এই 15 বছরে আপনারা যারা ব্যবসা করেছেন, কি জুলুম নির্যাতন আপনাদের একদিকে ব্যবসা করার ক্ষেত্রে আপনাদেরকে কি পরিমাণ সরকারের কাছে আপনাদেরকে দ্বারস্থ হতে হয়েছে, সরকারি দলের ক্যাডাররা কিভাবে আপনাদের কাছ থেকে চাঁদাবাজি করেছে, আপনাদের বৈধ অধিকার থেকে আপনাদেরকে বঞ্চিত করেছে, স্বাধীনভাবে মুক্তভাবে ব্যবসা করার ক্ষেত্রে কিভাবে আপনাদেরকে প্রতিবন্ধকতা তৈরি করেছে, দেখুন, এই যে বঙ্গবাজার, কেন বঙ্গবাজারকে পুড়িয়ে দেওয়া হলো, এই ইতিহাস আপনাদের, এর অন্তর্নীতি, মানে একটা ভিতরের ইতিহাস আপনাদের জানা। কেন এই বঙ্গবাজারকে পুড়িয়ে দেওয়া হলো, কি উদ্দেশ্য ছিল এর পিছনে, কেন হাজার হাজার ব্যবসায়ীদেরকে পথে বসিয়ে দেওয়া হলো? বিরাট এক ষড়যন্ত্র ছিল এই আওয়ামী দুষ্ট চক্রের। সম্মানিত ভাইরা, এইভাবে নানাভাবে তারা ব্যবসায়ীদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে, হয়রানি করার চেষ্টা করেছে, তাদের ব্যবসা ক্ষেত্রে তাদের প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করেছে। যারা তাদের কথা মতো চলে নাই তাদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অভিযোগ তাদের মধ্যে দিয়ে তাদেরকে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে। এভাবে নানাভাবে হয়রানি করেছে। 5ই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আমরা এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা এখন স্বাধীন, আপনারা এখন মুক্ত, স্বাধীনভাবে মুক্তভাবে আপনারা ব্যবসা করবেন, কেউ আপনাদের দিকে চোখ রাঙানোর কোনো সাহস পাবে না ইনশাআল্লাহ। কেউ চাঁদাবাজি করার আর কার কোনো সাহস পাবে না, কেউ আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করার কেউ সাহস পাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে ছিল, এখনো আছে, সামনের দিনও থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আপনাদের সাথে আমরা আছি। যে কোনো অন্যায় অসত্যের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে আপনারা ডাকা মাত্রই আমাদেরকে আপনার সাথে পাবেন আপনাদের ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের ন্যায়সঙ্গত প্রত্যেকটা বিষয়ের সাথে আমরা সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ। সুদকে হারাম করেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যবসায়ী ছিলেন। খুব অল্প বয়স থেকে তিনি ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন। আমাদের চার খলিফা তারা প্রত্যেকেই ব্যবসায়ী ছিলেন এবং বিশিষ্ট সকল সাহাবীরাই এই ব্যবসার সাথে তারা সম্পৃক্ত ছিল। আল্লাহ রাসূল হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু বিয়ের পরে বিশাল সম্পদের যে অধিকারী ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন, বিয়ে হওয়ার পরে তার সমস্ত সম্পত্তিগুলো কার কাছে দ্বারস্থ করলেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিয়ে দিলেন। আল্লাহ রাসূল এই সম্পদগুলো অকাতরে তার শুধুমাত্র তার ফ্যামিলির জন্য তিনি কাজ করেন নাই, এই সম্পদগুলোকে দিনের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য তিনি সম্পদগুলো অকাতরে তিনি বিলিয়ে দিয়েছিলেন, কাজ করেছিলেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি এটার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি করেননি। আল্লাহ রাসূলকে সাহস জুগিয়েছেন, সাহস দিয়েছেন, তাকে সাহায্য করেছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, এগুলো এখন আপনার, আমি আপনার কাছে সমর্পণ করেছি, দিনের জন্য আপনি অকাতরে এগুলোকে ব্যয় করবেন। আপনারা জানেন প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরবের সবসময় ওই সময় মক্কার সবচেয়ে ধনাঢ্য একজন ব্যবসায়ী ছিলেন। বড় বড় ব্যবসায়ীদের সাথে তার সম্পর্ক ছিল।
ঈমান আনার পূর্ব পর্যন্ত ইসলাম ইতিহাস বলছে প্রায় 40,000 দিরহাম সম্পদ তার সঞ্চিত ছিল। যখন তিনি ঈমান আনার পরে যখন হিজরত করতে গেলেন, হিজরতের সময় তার সঞ্চিত সম্পদ ছিল মাত্র 2,500 দিরহাম। মাঝখানের পুরো সম্পদকে তিনি অকাতরে বিলিয়ে দিয়েছিলেন দিনের জন্য, ইসলামের জন্য, ইসলামের বিজয়ের জন্য। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু অনেক ধনাঢ্য একজন ব্যবসায়ী ছিলেন, তিনি খুব সুনাম খ্যাতি সম্পন্ন একজন ব্যবসায়ী ছিলেন। আপনারা সেই ঘটনা অনেকেই হয়তো জানেন। মদিনায় যখন এক সময় একটু দুর্ভিক্ষ দেখা দিল, খাদ্য সংকট তৈরি হয়ে গেল, সেই সময় সিরিয়া থেকে তিনি বিরাট এক আমদানি করছিলেন খাদ্য সামগ্রী। এই খবর যখন মদিনার ব্যবসায়ীরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছিল যে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু খাদ্য আমদানি করছেন সিরিয়া থেকে, তার সেই খাদ্যশস্যগুলো উটের পিঠে করে মদিনায় ঢুকতেছে, সকল ব্যবসায়ীরা একযোগে এসে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন, বললেন, হে ওসমান, আমরা খুব বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে আপনি সিরিয়া থেকে বিশাল খাদ্য সামগ্রী আমদানি করছেন, আপনি ক্রয় করে মদিনা নিয়ে আসছেন। তো আপনি তো জানেন মদিনা এখন প্রচণ্ড খাদ্য সংকট দেখা দিয়েছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে। সুতরাং আপনার এই মালামালগুলো মদিনা আসার পরে আপনার কাছ থেকে আমরা কিনতে চাই, আপনি যেই দাম দিয়ে কিনেছেন তার চেয়ে দ্বিগুণ দাম দিয়ে আপনার কাছ থেকে আমরা এই মালামালগুলো কিনতে চাই, আমরা ব্যবসা করবো এই মালামালগুলো দিয়ে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর রঙে রঙিন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দিনের জন্য পাগল, তিনি ব্যবসায়ীদেরকে বললেন যে দেখো, তোমরা তো আমার মালের দ্বিগুণ দাম দিতে চেয়েছো, বাট এর আগেই, এর পূর্বেই আমি কয়েকশো গুণ বেশি দাম দিয়ে এই মালগুলো বিক্রি করে দেওয়ার এগ্রিমেন্ট পেয়েছি। ব্যবসায়ীরা তাকে জিজ্ঞেস করলো, হে উসমান, আমরা ছাড়া তো তোমার এই মালামালের খোঁজখবর আমরা যতটুকু জানি কেউ জানে না এখনো, আমাদের পূর্বে কে এই খবর তোমার কাছে আসলো যে তোমার এই মালামালগুলো আমাদের চাইতে কয়েকশো গুণ বেশি দাম দিয়ে কিনতে চায়, কে সেই ব্যবসায়ী? তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আমার এই মালগুলো তোমাদের চাইতে আরো কয়েকশো গুণ দাম দিয়ে তিনি এটা কিনতে চেয়েছেন, এটা অকাতরে। এরপরে তিনি এই মালামালগুলো আসার পরে সকল মালামালগুলো অকাতরে তিনি গরিব দুঃখী অভাবী যাদের সংকট ছিল সবার মাঝে বিলি দিয়েছিলেন, উইদাউট কোনো মানি। আপনারা জানেন হযরত আবু দাহদা বিন সাবিত আনসারী রাদিয়াল্লাহু আনহুর কথা। আল্লাহ রাসূল শুধু বলেছিলেন, তোমাদের মধ্যে কে এমন আছে আল্লাহ রাব্বুল আলামিনকে কর্জে হাসানা দিতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন তো বহু গুণে তোমাদেরকে। আপনারা জানেন আরবের ওই সময় সবচেয়ে ধনাঢ্য একজন ব্যবসায়ী ছিল আবু দাহদা বিন সাবিত আনসারী রাদিয়াল্লাহু আনহু।
যার একটা বড় খেজুর বাগান ছিল এবং আরবের সবচেয়ে দামি এবং সবচেয়ে সুস্বাদু খেজুর গাছগুলো ছিল তার বাগানের মধ্যে। একমাত্র তার খেজুরের বাগান, এটাই হলো তার ব্যবসার একমাত্র সম্পদ। দৌড় দিয়ে আল্লাহ রাসূলের কাছ থেকে এই কথা শোনার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কর্জে হাসানা দেব। দিয়ে তিনি দৌড় মারলেন বাড়ির দিকে। বাড়িতে যায় তার স্ত্রীকে বললেন, ও আমার প্রিয়তম স্ত্রী, দ্রুত বের হয়ে এসো, দ্রুত এখান থেকে বেরিয়ে আসো, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কর্জে হাসানা দিয়ে দিয়েছি। তার পুরো ফ্যামিলি এতটুকু চিন্তা করলেন না যে এই বাগান থেকে বেরিয়ে গিয়ে আমরা কোথায় উঠব, কোথায় থাকবো, কি খাবো। এর চাইতে বড় ওয়াদা তারা পেয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তা বহু গুণে মানে বাড়িয়ে দেওয়ার চিন্তা করেছে। তার মানে এই বাগানটি যদি আজকে আমি দিয়ে দিই, বা এই বাগানটা যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমি দিয়ে দিলাম, এর চাইতে আমি আরো 100 বাগান হয়তো আমরা পেয়ে যাব। শুধু এখান থেকে বেরিয়ে যেতে হবে, যত দ্রুত পারা যায় এখান থেকে বেরিয়ে যেতে হবে। অকাতরে তাদের সম্পদগুলোকে ব্যবসায়ীরা আল্লাহর দ্বীনের জন্য উৎসর্গ করেছেন, আল্লাহর জন্য উৎসর্গ করেছেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা দান করেছিলেন। আল্লাহ রসুলের ভালোবাসার অর্থ শুধুমাত্র ওই মিষ্টি খাওয়ার নাম নয়। আমরা আজকে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রের মধ্যে সহজ সুন্নতগুলোকে বেছে নিয়েছি। খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, পাঞ্জাবি পরা সুন্নত, টুপি পরা সুন্নত, দাড়ি রাখা সুন্নত, এই সহজ সুন্নতগুলো খুব সহজে বেছে নিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে প্রেরণের উদ্দেশ্য সম্পর্কে বলছেন, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। দুনিয়াতে যত বাতিল মতাদর্শ রয়েছে, যত ভ্রান্ত পথ রয়েছে, মানুষের মন গড়া আইন রয়েছে, এগুলোকে পদদলিত করে, পরাজিত করে সেখানে আল্লাহর আইনকে, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য আমাদের প্রিয় রসুলকে পাঠানো হয়েছিল। আল্লাহ রসুলকে নামাজের জন্য, শুধুমাত্র নামাজের জন্য পাঠানো হয়নি, শুধুমাত্র রোজার জন্য পাঠানো হয়নি, শুধুমাত্র জাকাতের জন্য পাঠানো হয়নি, শুধুমাত্র হজের জন্য পাঠানো হয়নি। ওই কাজগুলো তো করবেনই। এবং স্পেসিফিকভাবে কোথাও কোরআনের কোথাও কেউ বলতে পারবে না কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল প্রেরণের উদ্দেশ্য যে রসুল তোমাকে নামাজের জন্য পাঠিয়েছি, তোমাকে জাকাতের জন্য পাঠিয়েছি, তোমাকে হজের জন্য পাঠিয়েছি, রোজার জন্য পাঠিয়েছি। স্পেসিফিক কোথাও এটা পাওয়া যাবে না, বাট স্পেসিফিক ভাবে বলা হয়েছে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আজকে সমাজে, রাষ্ট্রে অসৎ নেতৃত্বের কারণে, খোদাদ্রোহী নেতৃত্বের কারণে যে বৈষম্য চলছে, যে অবিচার চলছে, যে বেইনসাফি চলছে, এই জায়গায় সৎ নেতৃত্ব, খোদাভীরু নেতৃত্ব, ইনসাফে ভরপুর নেতৃত্ব প্রতিষ্ঠিত করার মধ্য দিয়েই সমাজ, রাষ্ট্র, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রাসূল এই জন্যই পাঠানো হয়েছে।
সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান আনতে হবে। এই ঈমান আনার পরে এই ঈমান, এই ধরনের ঈমান যদি আমরা আনতে পারি, সাহাবীরা যেভাবে ঈমান এনেছিল ওই ধরনের ঈমান যদি আমরা আনতে পারি, তাহলে ওই ঈমান আনলে আপনার উপর আঘাত আসবেই, আপনার উপর জুলুম আসবেই। আল্লাহ রসুল দাওয়াতি কাজ করতে গেছেন, তাকে পাথর বৃষ্টি দিয়ে রক্তাক্ত করা হয়েছে। আমরা দাওয়াতি কাজ করতে গিয়ে এই ধরনের বাধা আসবেই। আল্লাহ রসুল দিনকে বিজয়ী করার জন্য তার দন্দন মোবারক শহীদ হয়েছে, যুদ্ধ করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে। আরাম এসে কখনো ইসলাম বিজয়ী হয় না। সূরা রাদের 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল খুব স্পষ্ট করে পরিবর্তনের নীতি বলেছেন। এটা একটু আপনারা সবাই এই জিনিসটা দেখবেন, কোরআন পড়বেন, দেখবেন যে এখানে আল্লাহ রাব্বুল খুব চমৎকার করে পরিবর্তনের নীতিটা কি। আল্লাহ রাব্বুল কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করান না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য উদ্যোগ গ্রহণ না করে। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনতে হবে। এরপরে কাজটা কি? ওই ব্যবসার, যে ব্যবসাটি আমাদেরকে আযাবিন আলিম থেকে মুক্তি দিবে, এই ব্যবসাটির প্রথম কাজটা আল্লাহ রসুলের প্রতি ঈমান আনা। এরপরে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন বোঝার জন্য লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। এটার আবার অনেকে ভুল ব্যাখ্যা দেয় যে দ্বীন বিজয়ের জন্য মানে শুধুমাত্র এই জিহাদ ফি সাবিলিল্লাহ যখনই আসে, এই জিহাদ ফি সাবিলিল্লাহর কথা শুনলেই একদল মানুষ মনে করে নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়া। জিহাদ ফি সাবিলিল্লাহ শুধুমাত্র এই নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে আর বন্দুক নিয়ে যুদ্ধ করার নাম নয়। এটা one of the part, one of the part. But জিহাদ ফি সাবিলিল্লাহ হলো দ্বীন বিজয়ের জন্য একটা সামগ্রিক প্রচেষ্টার নাম, সামগ্রিক প্রচেষ্টার নাম। যে দ্বীন বিজয়ের জন্য লেখালেখি করবে তিনিও জিহাদের কাজ করছেন, যিনি তাফসির মাহফিল করছেন তিনিও দ্বীন বিজয়ের কাজ করছেন, ইমাম সাহেব যদি দ্বীনের পক্ষে সত্য হক কথা বলে থাকেন তিনি দ্বীনের বিজয়ের কাজ করছেন, ব্যবসায়ীরা যদি তার জায়গা থেকে হকের উপরে দ্বীন বিজয়ের জন্য কাজ করে থাকে তারাও জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করছেন। দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় হাসানার জন্য আমরা কাজ করব, কিন্তু মনে রাখতে হবে শুধুমাত্র দুনিয়ার রঙে যদি রঙিন হয়ে যায় এটা আল্লাহর কাছে পছন্দনীয় নয়। আল্লাহর কাছে পছন্দনীয়টা হলো সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগাতান। আল্লাহর রঙে নিজেকে রঙিন করতে হবে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই পথটা আমাদের জন্য নয়। দুনিয়া পাওয়ার প্রতিযোগিতার পিছনে আমাদের ছোটার কাজ আমাদের জন্য নয়। যে আমরা সবাই দুনিয়ার রঙের পরিবর্তে আখিরাতের রঙে রঙিন হয়ে আমরা যেন জান্নাতের জন্য আমরা কাজ করতে পারি। আজকে বাংলাদেশে এই যে ভাইরা আমাদের ছোট মানে ছাত্র ভাইরা, জনতা একত্রিত হয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে লিপ্ত হলো। দেখুন, এই বৈষম্যের একটা পার্ট ছিল ছাত্রদের হলো জাস্ট কোটা সংস্কার, এই একটা পার্ট। বাট এই আন্দোলনের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের বৈষম্য দূর হয়ে যাবে এটা কখনো সম্ভব হবে না। এই বৈষম্য তখনই দূর হবে যখন আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র যখন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলবে। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী না চলা পর্যন্ত সমাজ, রাষ্ট্রের মধ্যে কোনো বৈষম্য দূর হবে না। যখন আমাদের সংসদ যখন কোরআনের আইন দ্বারা পরিচালিত হবে, আমাদের সমস্ত আদালত যখন কোরআনের আইন দ্বারা পরিচালিত হবে, তখনই সেখানে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমাদের সমাজের সকল সেক্টরে যেখানেই বিচার আছে, একবার ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে শুরু করে সর্বপর্যায় পর্যন্ত যত সেক্টর রয়েছে, সেখানে যখন কোরআন অনুযায়ী সুন্নাহ অনুযায়ী যখন চলবে, তখন ইনসাফ প্রতিষ্ঠিত হবে, সেখানে বৈষম্য থাকবে না, সেখানে অবিচার থাকবে না। এই জন্য সম্মানিত ভাইরা, জামাত ইসলামী আজকে সেই ধরনের সমাজের স্বপ্ন দেখাচ্ছে। আল্লাহ রসুল যে সমাজ গড়েছিলেন, যে সমাজের কথা বলা হয়েছে সানাতে ঘাতের মাউত পর্যন্ত একজন পথিক হেঁটে যাবে, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। এমন নিরাপদ এক সমাজ তিনি তৈরি করেছিলেন এবং শান্তিময় একটি পৃথিবী তিনি উপহার দিয়েছিলেন, যেখানে প্রত্যেকটা মানুষ আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। একজন ব্যবসায়ী গভীর অন্ধকারে লক্ষ কোটি টাকা নিয়ে হেঁটে যাবে, তার অর্থ লুণ্ঠনের কোনো সম্ভাবনা থাকবে না। একজন নারী অনেক গভীর অন্ধকারে একা একা হেঁটে যাবে, তার সম্ভ্রমহানির কোনো সম্ভাবনা থাকবে না। এই ধরনের একটি সুন্দর সোনালী সমাজ, ইনসাফে ভরপূর্ণ সমাজ আল্লাহ রসুল উপহার দিয়েছিলেন। আজকে সেই ধরনের সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী কাজ করছে বাংলাদেশের জমিনে। জামাত ইসলামী যদি এই কাজে সফল হয়, তাহলে পুরো বাংলাদেশের মানুষ এখান থেকে উপকৃত হবে, সবাই ন্যায় বিচার পাবে, ইনসাফ তৈরি হবে, বৈষম্য দূর হবে এবং সবাইকে নিয়ে একটি শান্তিময় বাংলাদেশ আমরা পরিণত করবো ইনশাআল্লাহ। এই জন্য এই কাজে আমি ব্যবসায়ী ভাইদেরকে সহযোগিতা এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ব্যবসায়ী ভাইরা আসুন, আমরা সবার সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে এই বাংলাদেশ থেকে যদি বৈষম্য দূর করতে হয়, বেইনসাফি দূর করতে হয়, এখানে যদি অন্যায় অবিচার দূর করতে হয়, তাহলে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনের সাথে আপনারাও সম্পৃক্ত হন, এগিয়ে আসেন। সবাই নির্বিঘ্নে আমরা এই বাংলাদেশে বসবাস করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সেই দিকে সেই ধরনের একটি সমাজ, সেই ধরনের একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের সম্মিলিত হয়ে কাজ করার তৌফিক দান করুন।
সর্বশেষ আপনারা এই চকবাজার অঞ্চলের বড় বড় ব্যবসায়ী, ব্যবসার ক্ষেত্রে অবশ্যই আপনারা সততা, ন্যায়নিষ্ঠা, ন্যায়পরায়ণতা অবশ্যই আপনারা প্রতিষ্ঠিত করেছেন। এই ব্যাপারে খুব সতর্ক থাকবেন। নিঃসন্দেহে আলহামদুলিল্লাহ আমরা সবাই সেই ধরনের ব্যবসায়ী আমরা এখানে আসছি। আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে, ন্যায়পরায়ণতার সাথে, বিশ্বাসের সাথে এবং খোদাভীরতার সাথে এই ব্যবসা যদি আমরা করতে পারি, তাহলে এই ব্যবসাতে যেহেতু আমাদের জন্য হালাল, আল্লাহ এই হালালের মধ্যে দিয়ে অনেক বরকত নিহিত রয়েছে। আসুন সম্মানিত ভাইরা, আমরা এই হালাল ব্যবসার মধ্য দিয়ে আমরা দুনিয়াবি জীবনে হাসানা অর্জন করব এবং এই ব্যবসার মধ্য দিয়ে আমরা যেন আখিরাতের হাসানাও আমরা যেন অর্জন করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এখানে অনেক বড় বড় ব্যবসায়ী দায়িত্বশীল নেতৃবৃন্দ এসেছেন, তারা শত ব্যস্ততার মাঝেও আজকে এখানে সময় দিয়েছেন।
28 তারিখের দাওয়াত দিয়ে দেন।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এর উত্তম জাযা দান করুন। আল্লাহ এই সময়গুলোকে কবুল করে নিন, বারাকা হিসেবে কবুল করে নিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।